পঁচাশি হাজার হলে বেচা যাবো।
একদম এখন বেচা লাগবো একশো পনেরো।
একবারে একদম আটচল্লিশ পড়বো।
একবারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম রাতের গাবতলীর হাটে। আজ বুধবার তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। কোরবানির উপযোগী একটু মাঝারি সাইজের গরু আজকে দেখানোর চেষ্টা করব। এর আগে বেশ ছোট ছোট গরুগুলো দেখিয়েছি, অনেকেই বলছেন যে মাঝারি এবং বড় গরু দেখান। তো আসলে চেষ্টা থাকবে, হাটে আসলে ওইভাবে মেলানো মুশকিল। তবে এই যে প্রথমে যে গরু দেখছেন, এটা কিন্তু বড় গরুই বলা যায়, মাঝারিও বলা যাবে না। সুন্দর সুন্দর কয়েকটা লাল গরু দেখছি, দেখা যাক এই গরুগুলো আমাদের আবুল ভাই না?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
গরু কয়টা আছে?
তিনটে।
তিনটা, সব কোরবানির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কেমন ওজনের ধারণা দেবেন একটু?
ওজানা পাঁচ ফোন হইব।
প্রায় পাঁচ মণ না?
হুম,
আচ্ছা, দাঁত হয়েছে তো এগুলো?
চার দাঁত।
চার দাঁত। তো কোরবানির জন্য কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন কি চিন্তা করছেন ভাই, কেমন দামে?
দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর, ওই দাম না, সত্তর হলে পারবো।
সত্তর?
হ্যাঁ, না আর কমান যাবো না ভাই।
না আর একটু কমান ভাই। আচ্ছা, কোরবানির গরু কি ওই যে মন হিসাব করে বিক্রি করেন নাকি মনটা ধরেন না?
না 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 না, মন ধরা যাবো না কোরবানির জিনিস।
না মানে কারণ কি কারণ একটু জনগণ জানতে চায় যে,
জনগণ জানতে চায় এটা সঠিক, এটা নিয়ম এই ইয়ে অনুসারে ওজন হিসেবে নেয় না, নেয় একজনও, সব মানুষ তার সমান না ভাই।
মানে শুন, হ্যাঁ সমান না, সমান মানে সৌন্দর্যের জন্যই মূলত কোরবানির গরুগুলো বেচা কেনা হয়।
হ্যাঁ, একজনে একজনে কয় কি, আমি কোরবানি দেব দশ কেজি গোছ বেশি হইলে দশজনের বেশি দিয়া পারবো।
হ্যাঁ
আবার এমন মানুষ আছে সুন্দর দেখি নে পাঁচ কেজি কম হইক। এই সবাই তো মানুষ সমান না,
ঠিক, সমান না, সমান না। তো এটা এটা কেমন কি চাচ্ছেন? একশো সত্তর না আর একটু কমিয়ে দেওয়া যায় না?
সত্তর হইলে বেতন যাবো আর কি। এই আপনার হিসেবে এক হাজার টাকা কম পড়বো।
এক হাজার?
হ্যাঁ, না আর কমান যাবো না ভাই।
আর একটু কমানো যায় না ভাই? হ্যাঁ, ষাট বলা যায় না?
না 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 না,
হ্যাঁ, পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক একশো সত্তর ভাই বলে দিয়েছে, এরপরে আলাপ আলোচনা করে কিন্তু নিতে পারবেন। এরপরে পাশেরটাতে যদি একটু যাই, এই যে এটা, এটাও তো একটা সুঠামদের গরুই দেখছি। বাহ, চুজটা খুব ভালো লাগতেছে, কিন্তু কাছে যেতে পারছি না, আমি জানি না, দেখি একটু ঘুরে দেই। যা যা, এই জাতীয় গরু না, এই জাতীয় গরু কিন্তু সবাই কোরবানির জন্য পছন্দ করেন, আমার নিজেরও পছন্দ, কিন্তু দামে ভাই বেশ। এটা কত কি চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দাম চাই পঁয়ষট্টি, ওই দাম না, আপনার জন্য দাম পড়বো একবার ছাপ্পান্ন।
আচ্ছা, ছাপ্পান্ন?
হ্যাঁ, না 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 ভাই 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 নে ভাই নে না ভাই
না পঞ্চাশ বলেন ভাই, একটু শান্তি লাগবে গো, একটু জনগণকে বলি ভাই, বলি। হ্যাঁ আচ্ছা, এটা কি চার মণ পার হবে?
না, এটা পাঁচ পনেরো কিছু কম হইব আর কি। ওটার থেকে দশ কেজি কম বেশ আছে।
আচ্ছা, সাড়ে চার মণ,
না, ওটা পাঁচ মন হইব, দশ কেজি কম হবো পাঁচ মনে।
কষাইয়ের হিসাব সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, তাহলে ছাপ্পান্ন না বা পঞ্চান্ন, মানে আমি কি পঞ্চাশ একটু বলতে চাচ্ছিলাম।
না, ছাপ্পান্ন কম হইব না ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একশো ছাপ্পান্ন। এরপরে এই যে এটা, এটা কেমন কি ভাই?
এটা ভাই সাড়ে চার মন হইব।
আচ্ছা হ্যাঁ, একবারে একবারে আটচল্লিশ।
দামাদামি না হলে একবারে একদম আটচল্লিশ পড়বো। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন এক লক্ষ আটচল্লিশ। আসলে আবুল ভাই বলছে খুব বেশি দামাদামি করা যাবে না। এটা বলছেন সাড়ে চার মণ, সাড়ে চার মণ মোটামুটি কি তিরিশ বত্রিশ হাজার করে হিসাব মিলান নাকি?
হ্যাঁ, এখন তো ভাই এই যে যারা কষাইয়া, হ্যাঁ কষাইয়ের হিসাবটা একটু আলাদা করি, আবার এই হিসাবটা আলাদা করি।
হ্যাঁ, কোরবানির হিসাবটা একটু আলাদা। আচ্ছা আবুল ভাই, আপনার তো নাম্বার নাই, এই সুখচান ভাইয়ের পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোরবানির গরু বেশি করে কবে থেকে নিয়ে আসা শুরু করবেন?
বেশি আরো বিশ দিন।
বেশ দিন পর থেকে।
হুম, সেরকম গরু থাকবে ইনশাল্লাহ, আল্লাহ জল বাসারা।
আচ্ছা আচ্ছা, থাকবে ভরপুর একটু ভালো গরু দিবেন, মানুষ যাতে খুশি হয়ে যায়, আপনারা যারা পরিচিত, যাতে মানুষ না ঠকে যায়, এই হচ্ছে কথা।
গরু মানে আমার আমার কাস্টমার অনেক অনেক কাস্টমার আছে, গরু হাই পাই গরু থাকবো আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন আমরা একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই, আরো অনেক গরু একটু দেখাতে চাই। এই যে ছোট সাইজ গরু পেয়ে গেছে আমাদের সুখচান ভাইকে। একটু আগে কথা বলছিলাম সুখচান ভাইয়ের কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মন ভালো, শরীর ভালো, অন্তর ভালো, বেচা কেনা ভালো, গরম ভালো।
হ্যাঁ ভালো ভাই, সব ভালো, সব ভালো, সব ভালো, সব ভালো।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আছে?
দুইটা।
এগুলো কি কোরবানি দেওয়া যাবে?
হ্যাঁ
যাবে না? আচ্ছা, এটা এটা কত কি বলবো ভাই?
চাইছি ধরেন এক লাখ পাঁচ, বেচা বিক্রি বুঝছেন একদম
হ্যাঁ হ্যাঁ, একদম
পঁচাশি হাজার হলে বেচা যাবো।
পঁচাশি। আর একটু কমাবেন না?
না না এরকম হবে না,
হ্যাঁ, আমি তো বললে একটু করে কমিয়ে দেন ভাই, একটু আশি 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 বলে দিই।
না না তাহলে লেন, তাহলে বিরানব্বই দেন, তাহলে বিরাশি তিরাশি বললে হবে না, না হবে না, হবে না।
আচ্ছা ঠিক আছে, বিরাশি বলছেন ভাই, বিরাশি হবে না? আরে আমি একটু বলে দিই জনগণ, এরপরে এসে তো টানাটানি করবে একটু, হয় না? তো কত? তিরাশি বলি। তিরাশি বলবো না, পঁচাশি তো আপনি বললেনই।
বার বিরানব্বই বলতে যায় পঁচাশি বাড়ে গেছে,
বিরানব্বই বলতে গিয়ে পঁচাশি বের হয়ে গেছে না? আচ্ছা তাহলে পঁচাশি।
পঁচাশি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি ওজনের একটা ধারণা পাবো কোরবানির গরু প্রায় একশো দশের মতো না?
একশো দশ কেজি হবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে আরেকটা মাঝারি গরু দেখছি, এটাও লাল দেশি গরু না ভাই? আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন কি ভাই?
চাইলে এক লাখ পাঁচ, একদম পঁচানব্বই,
আচ্ছা, চাইলে এক লাখ পাঁচ, একদম পঁচানব্বই।
পঁচানব্বই, একদম পঁচানব্বই।
একদম বলে দিলেন, কমাবেন না?
আচ্ছা যান, আপনার লাগে দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার লাগে।
আচ্ছা আচ্ছা, তিরানব্বই হাজার।
হ্যাঁ
দর্শক দেখেন সুখচান ভাইয়ের এই গরুটা আপনারা নিতে পারবেন এখন কোরবানির জন্য।
এটা ভালো গরু ভাই, আর কতদিন পরে একশো পাঁচও আমাকে দিব না, মোটামুটি আর দশ দিন পর
না ভাই একটু বাড়াই না ভাই, একটু যতটুকু
আমাকে দিব না তো। এমনি গরু পাওয়া যাচ্ছে না, কিন্তু এই গরুটা পঁচানব্বই তো একশো পাঁচও দিব না।
তাই।
হ্যাঁ এ গরুটা ভালো গরু
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার দুটো গরু দেখালাম, আপনি গরু কবে থেকে বেশি নিয়ে আসা শুরু করবেন?
ভাই। গরু এখনো সপ্তাহ দুই দেরি হবো, গরু বেচা কেনা না না।
এখন তো আসলে গাবতলী হাটে বেচা কেনা নাই, বেচা কেনা নাই। আচ্ছা ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero seven six four zero five zero আর নাই তো।
Zero one seven four zero seven six four zero five zero. ও আর নাই।
আমি বলতে বলতে শেষ।
ভাই আরেকটা কথা, এক সিটারে পাল্টায় পড়ছি ভাই, ওই লোককে তো ধরে দিতে নগদে পঞ্চাশ হাজার টাকা জড়িয়ে আপনি খাড়ার পর দিয়ে দিব, বুঝছেন, বকশিস দিব, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বকশিস দিবেন, জরিমানা দিবেন না।
যে কোনো লোক যদি আমাকে ধরে দিতে পারেন, লিটন নাম, নেত্রকোনায় বাড়ি, বুঝছেন, যদি ধরে দিতে পারেন তাহলে খালি ফোন করবেন, আপনার কিছু করা লাগবে না, নগদে পঞ্চাশ হাজার টাকা আপনাকে চা খাতে দিয়ে আসবো ভাই, নগদে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নগদে পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে, চলেন দর্শক।
আচ্ছা ভাই।
মাশাল্লাহ, একটু কালো গরু, মাঝারি সাইজ। ভাই আসসালামু আলাইকুম, কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে টুকটাক করে আছে কোনো মতে।
টুকটাক জমে যাচ্ছে না?
হুম।
ষাঁড় গরু কয়টা আছে মোটামুটি কোরবানির উপযোগী?
ষাঁড় গরু কালকে আনছিলাম ছয় সাতটা ষাঁড় গরু আসিল, আর গুলো কষাই গরু আসিল, ষাঁড় বেচাইছে।
আচ্ছা, এটা এটা তো কষাই গরু না,
জি জি, না এটা এটা হ্যাঁ চলবে, এটা চলবে।
চলবে? আচ্ছা, এটা এটা কেমন কি?
এটা দামে দাম এটা পঁচানব্বই ছিয়ানব্বই চাই, ও দাম চাই তো লাভ নাই, পঁচাশি হলে দিয়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁচাশি না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখি ভাই, এটা একটু চোখে লাগতেছে, এটা না কালোটা? আচ্ছা ঠিক আছে, পঁচাশি। এই যে যে এটা ভাই লাল, একটু লাল সাদার মধ্যে একটু পাকড়া টাইপের হয়েছে, ওইদিকে যান তো।
এখন আর পাশা
এ ভাই মঞ্জু ভাই, এটা এটা কেমন কি ওজন হতে পারে ভাই?
এই গরুটা আপনার অরিজিনাল সাড়ে তিন মন গোছ আছে।
সাড়ে তিন মণ না?
জি
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা করছেন বলেন তো?
ভাই, এটা এই গরুটা আরো কয়েক দুই চারটে গরু আমি নিয়ে আইছিলাম, যদি কোনদিন বেচা কিনে হ তাহলে আমি আনা ধরবো, না বেচা হইলে তাই নি তো এখন বর্তমান কোনো লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কালকে তিনটে গরু বেচা হয়েছে, আর এই গরুটাই এখন বর্তমান আমার আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত কি চিন্তা করতেছেন?
এটা চিন্তা করছিলাম পঁয়ত্রিশ ছত্রিশ বেচার লেগে, তো ওই গরু বেচা তো হইতেছে না, একদম এখন বেচা লাগবো একশো পনেরো।
আচ্ছা হ্যাঁ, একদম একশো পনেরো।
হ্যাঁ, আর একটু কমলো তাহলে কেমন একশো পনেরো হাজার টাকা, এটা কি বেশি দাম চাইছি না দশ বললো তাহলে কেমন হইলো না?
আর একটু কমিয়ে দেন, দশ বলেন, দশ বললে হয় না? না, সাড়ে তিন মনের একটু দশ কেজি কম হইলেও ওই হিসাবে না, এটা এটা গরুটা ভালো, কোরবানির উপযোগী।
দেহুক জনগণ দেহুক না গরুটা দেখেন। আর গরু
এই ধরনের মাঝারি সাইজ গরুগুলো অনেকেই নিতে চায় সেই হিসাবে।
হ্যাঁ জনগণ এই সাইজ চাই এই সাইজ দিমু, বড় বলে বড় দিমু।
হ্যাঁ আচ্ছা, তাহলে একশো দশ নাকি?
এখন একশো পনেরো
আচ্ছা, আর দুই হাজার বাড়ান, বারো বলেন, বারো বলে দিই। হ্যাঁ ভাই, হ্যাঁ
বারো বলে দিলে ভাই তাহলে তো আর ইয়ে যাক, যদি কেউ যদি না আসা আসছে দিনের ভিতরে বলে ভাই ভাই আমি কইছিল তাহলে ওই গোটা আমার দিয়ে দেন, তাহলে দিয়ে দেবো সমস্যা।
হ্যাঁ দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ, দেন খবর দেন। বিসমিল্লাহ। একশো বারো, একশো বারো। আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই। জিরো ওয়ান বলেন, zero one zero one eight three seven three eight six nine four.
নাম্বার বলো না গো, zero one eight three seven three eight six nine four three.
এই গরুর উপরে একটা, এগুলো এখনই না, একটু কোরবানির গরুগুলো এসুক, তারপরে এদিকে ওদিকে সেদিকে দিয়ে আপনার নাম্বার হবে সেই হিসাবে।
না, আমি ছোট তেনি দেই, তবে দোয়া করেন আল্লাহ রহমতে আপনাদের জন্য এই সাইজে মাল লাগে বলবেন, মোবাইলে যোয়া করুন ব্যাপারে এই সাইজে মাল এখন রাখবো, আমি মাল অবশ্য আপনাদের জন্য চেষ্টা করি।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ওকে ওকে ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক ওয়ালাইকুম সালাম। সামনের দিকে দেখেন প্রচুর গরু আছে, আমরা একটু আর একটু মাঝারি সাইজ গরু দেখানোর চেষ্টা করি। হাটের মাঝখানে সুন্দর লাল গরু। মুরব্বী আসসালামু আলাইকুম, দাম বলবো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দাম বলা লাগবে।
কত বলবো বলেন?
একশো বাইশ দাম চাই,
একশো বাইশ দাম না? একশো ভাঙ্গে কর।
একশো পনেরো লাগবো, একশো পনেরো,
হ্যাঁ আচ্ছা একশো দুই যান, একশো পার হয়ে গেলাম।
একশো দুই, একশো বারো দিন নিবেন, একশো বারো, বারো।
হ্যাঁ না বারো বেশি হয়ে যায়, একশো দুই। আচ্ছা ভাই আছেন, আরো এক হাজার দিই, কি বলেন? হ্যাঁ আরো এক হাজার যান।
আচ্ছা সাড়ে দশ দিন নিবেন, একশো সাড়ে দশ
হ্যাঁ না সাড়ে দশ না রে, একটা হিসাব আছে না?
হিসেব আছে।
হ্যাঁ
এই গরুটার দাম তো আমি কয়দিন পর হলো পঁয়ত্রিশ, এখন বলে বলে দাম চাইছি পনেরো।
একেবারে তিন মণ পাঁচ কেজি গোস্ত হবে আমার টার্গেটে।
হবে তিন পাঁচ কেজি আর সাড়ে তিন মণ না।
হ্যাঁ এরপরে না হাড় গোড় শরীরে তো কিছু নাই, চামড়াও মোটা, এই যে পুট নাই ভাই, এ কিছু নাই, সাড়ে তিন মণ নাই ভাই।
শরীর গোছ আছে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ আছে, এক বডিও কম না, এক কেজি বেশি হলেও আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন তা, যাই হোক পাঁচে দিবেন মনে হয় না?
আচ্ছা না নিলে আবার দশ লাগবো।
নিলে দশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মুরব্বীর সঙ্গে একটু দামাদামি করলাম, ভালো, এটা মাংসের জন্য ভালো, একটু স্পট আছে। ও আর এক মুরব্বী আছে, একশো পাঁচ বললাম।
একশো পাঁচ কইছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা,
এর বাড়ি জামালপুর, চোদ্দ মাথা আহমদপুর, তারপরে গুরদাসপুর, তারপরে চাঁচকৈড়, বুঝছেন? এগুলো এই পুরে পুরে হয় মানুষ, ও সব দেশে ব্যবসা করছে, খুব ভালো ব্যাপারী, অমায়িক ব্যাপারী।
সব দেশে ব্যবসা করছে। হ্যাঁ না বয়স কম তো এই জন্য ব্যবসা করছে, তাই না?
না ঠিক আছে, হ্যাঁ ও খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
বিয়ে শাদী করে নাই তো এখনো। জি জি জি
নাম হলো ওসিদ খান।
না বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী কথাবার্তা হইতেছে।
ও আচ্ছা আচ্ছা কথাবার্তা হচ্ছে। ওকে মুরব্বী ইনশাল্লাহ দেখা হবে। এই পাশে কিন্তু একটা গরু দেখছি, এই যে হ্যাঁ এই যে আপনার এটা কেমন কি হয়েছে দাম?
এটা একশো ষোলো দাম বাবা।
একশো ষোলো না? বেচা কেনা কত চিন্তা ভাবনা একটু
বেচা কেনা দু হাজার কম হলে বেচবো।
কম হলে ছাড়বেন না? আচ্ছা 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 এই যে এই পাশে একটা দেখাবো, এদিকে আসেন। ওই ভাই বলছে যে খালি ভিডিও করলে হবে না, কিছু টাকা দেওয়া লাগবে। টাকা না খাওয়ান দেওয়ার লাগবে, সেটা বলেন। হ্যাঁ যে মিষ্টি না খাওয়া খাওয়াইলে তো হবে না, একটু শুধু ভিডিও করলে হবে।
হ্যাঁ, না আমি একটা অন্য, হ্যাঁ না কিছু
হ্যাঁ এটা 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 কত চাইছেন?
এটা আপনার ঠিক মেলা চাবো না, একশো পনেরো চাচ্ছি,
একশো পনেরো। বেচা কেনা
ওই দশ বারো হলে বেচবো।
দশ বারো না? ওই একই ওজন বলবেন, সাড়ে তিন মণ নাকি?
হ্যাঁ সাড়ে তিন মণই আছে।
সাড়ে তিন মণ, দশ কেজি মনে হয় একটু কম বেশি হতে পারে।
না না সাড়ে তিন মণই আছে।
হ্যাঁ আচ্ছা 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 বলছে যে সাড়ে তিন মণ প্রায় আপনার দাম নিবে।
একশো দশ বারোর মধ্যে আছে, তারপরে দেখে শুনে নেবেন। আমরা একটু পেছনের দিকে যাই, হাটের মাঝখানে রাস্তায় আছে সুন্দর সুন্দর কোরবানির উপযোগী কিন্তু দেশাল গরুগুলো আছে, বিশেষ করে ষাঁড় গরুগুলো আমরা দেখছি। এই যে আরেকটা দেখছি, ভাইয়ের এটা কেমন কি উঠলো আজকে?
এর দাম কয় পনেরো, দাম চাইছে পঁচিশ।
পনেরো হলে তো হয়ে যায় গো ভাই, আর দুই এক হাজার।
পনেরো তো আমার পড়তে হয় না। হ্যাঁ ও তাহলে হয়, হ্যাঁ ওই মানে না, মাপা মাপা দাম ঠিক আরেকটা কথা কইছেন, মাপা দাম, বাকিটা একটু ই হলে হয়ে যায়, তো সালিশ তো মানে না।
হ্যাঁ, কারণ মাপা আছে, মাপা দাম হয়ে আছে, তাই না? মাপা দাম হয়ে গেছে, এখন বাকিটা একটু হয়ে যায় না? দাঁত হয়েছে তো না?
দাঁত হয়েছে দুইটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা কি সাড়ে তিন মণ আরো একটু বেশি, একটু দেড়শো কেজি, দেড়শো কেজি আছে না গরু?
না বেশি আছে, দেড়শো কেজি আছে, দেড়শো কেজি আছে।
কিন্তু এই যে পুট ভালো, চুজ ভালো, তারপর আপনার কি বলে চামড়া, না চামড়া পাতলা আছে, ভরাট গরু, অন্তর ভরা গরু।
গরু একবার ভালো, হ্যাঁ না গরু সব ভালো, চামড়া পাতলা।
তো যাই হোক, আজকে হাটে ছিলাম, আপনাদেরকে একটু কোরবানির উপযোগী গরুর বাজার দর একটু মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভাই এখনই কিন্তু কোরবানির গরু আসে নাই বা আসতে অনেক দেরি হবে, কিন্তু তারপরেও আপনার বাজেটের অনুযায়ী কেমন গরু পেতে পারেন। তবে এই বাজার এখন নর্মাল বাজার, কোরবানির সময় আসলে বলা যায় না, বাজারটা কখনো বেড়ে যায় কখনো কমে যায়। এই রিস্কটা কিন্তু আমাদের ব্যাপারী ভাইয়েরা নেয়। যদি দেখা যাচ্ছে হাটে অনেক আমদানি, তাহলে কিন্তু দাম অনেক সময় পড়ে যায়, আবার একটু কম আমদানি হলে স্বাভাবিকভাবে ওনারা একটু বেশি চায়। আর কোরবানির জন্য সারা বছর কিন্তু ওনারা বসে থাকেন যে একটু ভালো দামে বিক্রি করবেন। ইভেন যেই গ্রামগুলো থেকে কেনা হয়, যে গৃহস্থের কাছ থেকে গরুগুলো কেনা হয়, তারাও কিন্তু সারা বছর যে ভালো গরুটা সেটাই লালন পালন করে রাখেন এবং চিন্তা করেন যে ঈদের সময় একটু ভালো দামে বেচবেন। এই জন্য মূলত নর্মাল সময় এবং ঈদের সময় গরুগুলোর দাম একটু বৃদ্ধি পায়। তো বন্ধুরা শেষ করি এই গাবতলী হাটের মাঝখান থেকে, ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম, দোয়া রাখবেন যাতে নিয়মিতভাবে আপনাদের সাথে থাকতে পারি। আল্লাহ হাফেজ।